এই যে শুনুন, এই যে আপনি বৃষ্টিতে ভিজছেন কেন? জ্বর আসবে না?
সমস্যা নাই, ওষুধ খেয়ে নিব।
উঠেন, রিকশায় উঠেন।
ভিজা তো।
ভেজা তো কি হয়েছে, আসুন।
আপনিও একটা ওষুধ খেয়ে নিন, প্রেসক্রিপশন লিখে দিব।
ওকে ডাক্তার সাহেব।
জানি তুমিও আমায় ভাবছো, এই মায়ার ছায়া জুড়ে থাকছো, হৃদয় গহীনে আমার ছবি আঁকছো।
জানি তুমিও আমায় ভাবছো, এই মায়ার ছায়া জুড়ে থাকছো, হৃদয় গহীনে আমার ছবি আঁকছো, তবু বলছো না মুখে কিছু।
তুমি আমি, আমি তুমি, হাঁটছি দুজন একই স্বপ্নের পিছু। আসে রোদ বৃষ্টি দিন, থাকি রোজ উদাসীন। আসে রোদ বৃষ্টি দিন, থাকি রোজ উদাসীন।
বলতে গিয়ে থামি, লুকাই পাগলামি। বলতে গিয়ে থামি, লুকাই পাগলামি। ভাবি পথ উঁচু নিচু।
তুমি আমি, আমি তুমি, হাঁটছি দুজন একই স্বপ্নের পিছু।
তুমি আমি, আমি তুমি, হাঁটছি দুজন একই স্বপ্নের পিছু।
ছুঁয়ে চোখ মন গহীন, এই প্রেমে হই বিলীন। ছুঁয়ে চোখ মন গহীন, এই প্রেমে হই বিলীন।
বলতে গিয়ে থামি এই পাগলামি, ভাবি পথ
কি ব্যাপার, হঠাৎ জোরে ডাকলেন যে?
তুমি আমি আমি তুমি হাঁটছি দুজন
কিছু ইম্পর্টেন্ট কথা বলার ছিল আপনাকে। আসলে আমি বুঝতে পারছি না যে আসলে কিভাবে বলবো আপনাকে, আপনি কিছু মনে করেন কিনা।
বলেন না, আমি কিছু মনে করব না, বলেন।
তিথি, আপনার সাথে তো আমার বিয়ে ঠিক হয়েছিল, আপনি বিয়ের আসর থেকে পালিয়ে গেছেন, that's okay. আসলে আপনি আমাকে চিনতেন না, জানতেন না, that's completely fine. কিন্তু আসলে আমি আপনার ছবি দেখেই মানে আপনাকে আমার খুব ভালো লেগে যায়। স্বপ্ন দেখি যে আমাদের বিয়ে হবে। সেই স্বপ্ন পূরণ হয়নি, বাট দেখুন এত কিছু পরেও আসলে আপনার সাথে আমি যোগাযোগ করি, আমাদের কথা হয়, আমরা একসাথে ঘুরি ফিরি। এখন তো নিশ্চয়ই আপনি আমাকে চেনেন, জানেন আমি কি ধরনের ছেলে, আপনার একটু হলেও আইডিয়া আছে। তিথি, আমি খুব সাধারণ একটা ছেলে, সাধারণ একজন মেয়েকে বিয়ে করে সংসার করতে চাই। তিথি, আমি আপনাকে বিয়ে করতে চাই, মানে আপনার সাথে সংসার করতে চাই। কেউ কিছু বলছেন না যে?
আপনি জানেন না মেয়েদের চুপ করে থাকে সম্মতির লক্ষণ?
ও, সেটা কি?
ছুঁয়ে চোখ মন গহীন, এই প্রেমে হই বিলীন। ছুঁয়ে।